লংকাখোলা পার্টনার ফিল্ড স্কুল বা pfs ধানের বিবিটি করছি। ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ শরীফুর রহমান।
কৃষক মোহাম্মদ শরীফুর রহমান। উনি কিন্তু এখানে আমাদের এই প্রাক মূল্যায়ন বা বিবিটির মধ্যে দশটি ভোট দিয়েছেন। আমরা দেখব এখানে যে উনি দশটি ভোট দিয়েছেন, আমরা কিন্তু বিবিটি আজকে প্রথম টেস্ট। আমাদের এই প্রশিক্ষণ শুরু করার আগে আমরা পরীক্ষা নিচ্ছি, দেখবো যে উনি কতটি প্রশ্নের উত্তর পেরেছেন, এবং এই দশটি সেশন পরিচালনার পরে আমরা দেখব উনি আবার এখান থেকে যে আজকে কতগুলো প্রশ্ন পেরেছেন, বা এর চেয়েও যদি পরবর্তীতে আমাদের ক্লাস শেষে যদি দশটি সেশন শেষে যদি আরও বেশি প্রশ্ন উত্তর পারেন, তবে বুঝবো আমাদের প্রশিক্ষণ সফল হয়েছে এবং উনি এখান থেকে কিছু জানতে পেরেছেন। কোনটি ভালো বীজ? এটা আপনার কাছে কোনটা ভালো বীজ মনে হয়? এটা তিনটা লক্ষণ দেওয়া আছে, বুঝতেন, যেটা আমাদের কোনো কোনো সমস্যা নাই। আচ্ছা, এটা ভালো বীজ, হ্যাঁ ঠিক আছে। কৃষকের এক নং বন্ধু পোকা কোনটি? এখানে হ্যাঁ লেডিবার্ড বিটল থাকলে আপনি যারা থাকে এখানে তো ব্যালট বাক্স আছে, আপনি এর মধ্যে দিবেন।
লেডিবার্ড বিটল, এই যে দিলাম। কোনটি শত্রু পোকা?
কোনটি শত্রু পোকা? ড্রাগন ফ্লাই, ক্যারাবিট বিটল, গাছ ফড়িং, কোনটা শত্রু?
কাশপরি,
হ্যাঁ। গাছের নতুন পাতা হলুদ হয় কোন সারের অভাবে?
এমওপি, এমওপি ইউরিয়া,
নতুন পাতা হলুদ হয় কোন সারের অভাবে? মানে কচি পাতাটা, আগের পাতা হলুদ হয়ে যায়।
ইউরিয়া দিলে কাজ হলো পাতা সবুজ করা। এমপি হলো জিপসামের অভাব। কোন দিলাম?
ঠিক দেখা যায়, মনে করেন যে মাইন কাটা বলি না আমরা, একটা হলো সাদা শীষ হইলো শীষ বেরোনো পরে, আর এই তুর অবস্থার পর্যায়ে বা এর আগে যদি হয়, মনে করেন যে শীষ বের হওয়ার আগে হলে এটা মরা ঠিক।
হ্যাঁ, মাজরা মাজরা
কোন প্রকার আক্রমণ হয়ে যায় এখানে দেন তো
মাজরা পোকা,
খাইছে, এটা কিন্তু তিনটা লক্ষণ দেওয়া আছে, পোকা মাকড় খাইছে, পোকা খাড়া আছে, এরকম দেওয়া আছে। কোনটা আপনার মনে হয়?
এইটা পোকা খাইছে,
কোনো কোনো পোকা খাইছে।
এইটা এই ধানটা পোকাই,
কোনটি রোগের নমুনা? এটা কিন্তু তিনটা লক্ষণ দেওয়া আছে। কোনটা রোগের নমুনা?
এইটা
হুম হ্যাঁ আচ্ছা।
জৈব সার, এটা জৈব সার,
কি মিশালে মাটির পানি ধারণ ক্ষমতা বাড়ে?
জৈব সার।
কোন প্রকার টংরু রোগের বাহক?
মাজরা
শেষ করে সবার একটা দিন আমাদের সময় দিন।
মাজরা পোকাই
মাজরা পোকাটা দিতে হয়।
কি ধরে কাটার লক্ষণ? প্রিয় দর্শক, আপনারা আসলে দেখলেন।